কবিতার নাম গরিব, লিখেছেন কবি আকরাম হুসাইন। এই কপালে মন্দ ছাড়া কিছুই জটেনি, অনাহারে দিন কাটে মোর কেউ তো দেখেনি। গরিব ঘরে জন্ম আমার, ভিটে বাড়ি নাই, আপন বলতে আমি আমার কোথায় নেব ঠাঁই। দিনের বেলায় ছুটে চলি কাগজ টুকাই রোজ, রাত্রি হলে রাস্তাঘাটে ঘুমের করি খোঁজ। ঘুমের ঘোরে হয় না আরাম, মাথার নিচে ইট, বিত্তবানরা ভাবে আমায় এই সমাজের কীট। রক্তে মাংসে আমিও ভাই মানুষ সবার মতো, দেখো চেয়ে গরিব আছে এই সমাজে যত।